দেখেন না, আমাদের দেশের কিছু মুসল্লি আছে, নামাজি মসজিদে দেখবেন সারাদিন হাঁটবে, বাজার করবে, খেলবে, সংসারের কাজ করবে, সব ঠিক আছে, মসজিদে গেলে উনি চেয়ারম্যান হয়ে যায়। কথা কন না তো আপনারা? মসজিদে এলে কি হয়? মসজিদে গেলে ওনার নামাজটা চেয়ারে বসে পড়তে হবে। আমি বহুত হিসাব নিকাশ করে দেখেছি যে চেয়ার কেন লাগে। একদম খুব কম পাওয়া যাবে যাদের আসলেই চেয়ারে না বসলে হয় না। চেয়ারে নামাজ কার জন্য বলেন? সাহাবায়ে কেরামদের যুগে চেয়ার ছিল না? দেখছেন কথা কয় এরা, ছিল না? তো চুপ করে বয়ে রয়েছেন কেন? চেয়ার ছিল না? কিন্তু কোন সাহাবী চেয়ারে বসে নামাজ পড়েছেন এমন প্রমাণ আছে? ইসলামের বিধান হচ্ছে যদি দাঁড়িয়ে নামাজ পড়তে না পারেন তো বসে নামাজ পড়েন, জমিনে বসে নামাজ পড়েন। যদি তা বসা না হয় তাহলে অন্তত শুয়ে নামাজ ইশারায় পড়েন। কিন্তু আমরা জমিনে বসা টসা বাদ দিয়ে ডাইরেক্ট চেয়ারে বসছি, আবার পিছনে হেলান দেওয়া চেয়ার, এই চেয়ারের মধ্যে বৈশা খুব ভাব সাব নিয়ে নামাজ পড়ে। কি কথা বল না? এটা নামাজ হয় না, আল্লাহর সাথে তামাশা হইতেছে। হ্যাঁ, চেয়ার হবে এটা, চেয়ারে নামাজ পড়া জায়েজ আছে তখন যখন কোন ডাক্তার আপনাকে বলবে যে নিচের ফ্লোরে আপনার বসা যাবে না, বসলে রোগ বৃদ্ধি হবে, রোগ বাড়বে। একটা বিজ্ঞ ধার্মিক মুসলিম কোন ডাক্তার যদি আপনাকে বলে, অথবা আপনি পা ভাঁজ করতে পারতেছেন না, এমন অসুস্থতা যে আপনি জমিনে বসতে পারতেছেন না, সেই ক্ষেত্রে চেয়ারে বসা যাবে, কিন্তু পেছনের এই হেলান দেওয়া জিনিসটা, বুঝতেছেন কথা? দ্বিতীয় নম্বর, জমিনে সাজদা দেওয়া হচ্ছে ফরজ, নাক আর কপালটা ঠেকানো, এই জন্য অন্তত শক্ত কাঠ দিয়া ওরকম একটা বানায়া সামনে নিয়ে রাখতে হবে। কথা কন না কেন? এছাড়া এখন যা চেয়ারে নামাজ পড়তেছে, ভাইয়া আমরা ওলামায়ে কেরাম আপনার নামাজ সম্পর্কে জানি না, আপনার নামাজের জবাব আল্লাহ বুঝেন আর আপনি বুঝেন।